এশারের নামাজের পরে সূরাতুল ইখলাস 41 বার পরে পানিতে ফু দিয়ে খেলে আপনার কি উপকার হয়, অনেক মানুষ সেই বিষয়ে জানেন না। আপনি কি জানেন সূরা ইখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা পাওয়ারফুল শক্তি আমার আল্লাহ রেখে দিয়েছেন। কোরআনুল কারিমের 114খানা সূরার ভিতরে ছোট্ট একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাটা এতটাই পাওয়ারফুল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার ভিতরে 10 পারা কোরআনের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। এই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি সূরাতুল ইখলাসকে যদি আপনি তিনবার পড়েন তাহলে গোটা কোরআন খতম করলে যে সওয়াব হয় আল্লাহ পাক আমার আপনার আমল নামার ভিতরে সেই পরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। তাহলে আবার চিন্তা করে দেখুন যে সূরাতুল ইখলাসের কতটাই পাওয়ারফুল শক্তি রয়েছে। মুহতারাম হাজিরিন, এশারের নামাজের পরে সূরাতুল ইখলাস আপনি 41 বার পরে এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানিটা আপনি খেয়ে ফেলবেন। সেই পানিটা খাইলে আপনার কি পরিমাণ উপকার হয় জানেন? আল্লাহ পাক আপনার পেটের ভিতরে যত রকমের রোগ আছে আমার আল্লাহ সবগুলাকে দূর করে দিবেন। এমনকি আপনার ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত বরকত নাজিল করে দিবেন। এই আল্লাহ তাআলার বান্দা, শুধু তা নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সাহাবীকে যুদ্ধের সেনাপতি বানায়া পাঠিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম তার সাথে গেলেন। ওই সেনা প্রধান যখন নামাজ পড়ায়, নামাজের ভিতরে যে কোনো এক রাকাতে সূরাতুল ইখলাস পড়ে সাহাবায়ে কেরাম নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে যুদ্ধের সেনাপতি বানায় পাঠাইলেন লোকটা যখন নামাজ পড়ায় যে কোনো এক রাকাতে সূরাতুল ইখলাস পড়ে, সূরাতুল ইখলাস বেশি পড়ার কারণে নবীর কাছে তার বিরুদ্ধে অভিযোগ করেছেন। নবীজি ওই সাহাবীকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বলতেছে, ও আল্লাহ তাআলার বান্দা, তোমার বিরুদ্ধে অভিযোগ চলে আসছে, তুমি নাকি নামাজে দাঁড়ালে সূরাতুল ইখলাস নাকি বেশি পড়ো, যে কোনো নামাজে সূরাতুল ইখলাস পড়ো, কেন পড়ো? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, আমি সূরাতুল ইখলাসকে বড় মহাব্বত করে ভালোবাসি, ওই ভালোবাসা থেকে আমি সূরাতুল ইখলাস বেশি পড়ি। নবী বড় সুন্দর করে বললেন, সাহাবীরে, সূরাতুল ইখলাসকে বেশি বেশি মহাব্বত করার কারণে এই সূরাতুল ইখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। নবীজি বললেন, এই সূরাতুল ইখলাসকে বেশি মহাব্বত করার কারণে সূরাতুল ইখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীজির কাছে এক বেদিন সাহাবী, এক বেদিন ব্যক্তি আসলেন। আসার পর বলতেছে, হুজুর, দুনিয়া আমার কাছ থেকে বিমুখ হয়ে গেছে, আমার কোনো টাকা পয়সা নাই, আমার ঘরের অভাব অনটন দূর হয় না, অশান্তি লেগেই থাকে। নবীজি বেদুইনকে বললেন, তুমি কি সূরাতুল ইখলাস পারো না? হুজুর, আমি তো পারি, কারণ এই সূরাটা সবাই আমরা পারি। যারা মনে করে মক্তব নাও আসে, তারাও যখন ইমাম সাহেবের পেছনে যখন নামাজে দাঁড়ায় বা এই সূরাটা যখন শুনে তাদেরও মুখস্থ হয়ে যায়। এটা তো একটা ছোট একটা সূরা, সহজ একটা সূরা। এই সূরাটা মোটামুটি আমরা সবাই জানি। এই বেদুইন বলতেছে, হুজুর আমি তো জানি। নবীজি বললেন, তোমার ঘরের ভিতরে সূরার আমল করা শিখিয়ে দাও। তোমার মেয়েকে বলো সূরার আমল করার জন্যে, তোমার সন্তানকে বলো, তোমার স্ত্রীকে বলো, তুমি নিজেও এই সূরার আমল করার পানি খাও, এই সূরার আমল করো। এই বেদুইন সাহাবী বাড়িতে চলে গেলেন। যখন এই সূরার আমল যখন শুরু করে দিলেন, কয়েক মাস পরে আল্লাহর হাবিব বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে চিনতে পেরেছেন? নবীজি বলতেছে, তুমি কে? হুজুর, আজ থেকে 5-6 মাস আগে আমি আপনার কাছে আসলাম আমার ঘরের অবস্থা পর্যবেক্ষণের জন্যে। আমি আপনাকে বললাম, হুজুর, আমার ঘরের অভাব দূর হয় না, ঘরের ভিতরে ঝগড়া অনটন লেগেই থাকে। আপনি আমাকে একটা আমল দিয়েছিলেন সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ার জন্য। নবী গো, আপনি যে প্রেসক্রিপশন দিয়েছিলেন, এই প্রেসক্রিপশন অনুযায়ী যখন আমি আমল করা শুরু করে দিয়েছি, হুজুর, আমার ঘরের সমস্ত অভাব অনটন দূর হয়ে গেছে। আমার আল্লাহ আমাকে এই মুহূর্তে স্বাবলম্বী বানায়া দিয়েছে। হুজুর, আমার অভাব দূর হয়ে গেছে, আমি এখন স্বাবলম্বী, আলহামদুলিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, শুনেন, সূরাতুল ইখলাস বেশি বেশি পড়বেন, রোগ শোক বালা মুসিবত আমার আল্লাহ দূর করবেন, শান্তি নাজিল করবেন, অভাব অনটন দূর হয়ে যাবে। এই জন্য সূরাতুল ইখলাসের আমলটা কখনো ছাড়বেন না।